সোরিয়াসিস স্কিন ডিজিজ বা সোরিয়াসিস চর্মরোগটা শরীরের যে অঙ্গে হোক না কেন, বা যে অঙ্গে হয়েছে, যে অঙ্গে যে জায়গাতে হয়েছে সেই জায়গায় যদি পেকে যাওয়ার প্রবণতা থাকে বা পুঁজ হওয়ার প্রবণতা থাকে বা পাস ফরমেশন হওয়ার যদি টেন্ডেন্সি থাকে, সেটা কোন হোমিওপ্যাথিক একটি ওষুধের দ্বারা ঠিক করা যেতে পারে সেটা নিয়ে আমি ডিটেলসে আলোচনা করেছি। ভিডিওর লিঙ্ক নিচে দেওয়া আছে, আপনারা ডিটেলসে দেখুন, অনেকটা উপকার হয়ে থাকবে। আর যারা যারা এই সমস্যা কষ্ট পাচ্ছেন অবশ্যই এই ভিডিওটা ওদের কাছে শেয়ার করে দেবেন, যাতে ওদের অনেকটা উপকার হয়ে থাকে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন। আর কোনো ডাউট, কোনো প্রশ্ন বা কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দেবো। কারণ আমি সোরিয়াসিসের অনেক ধরনের পেশেন্ট আমি আমার ক্লিনিকে ট্রিটমেন্ট করেছি, অনেক ধরনের পেশেন্ট আমি দেখেছি, সেটার এক্সপিরিয়েন্স আমি ইউটিউবের মাধ্যমে আপনার কাছে শেয়ার করতে চাচ্ছি। যারা যারা যে সমস্যা কষ্ট পাচ্ছে ওদের যাতে উপকার হয়ে থাকে। তো সোরিয়াসিস হলে যে শুধু স্কিন ডিজিজ হবে তা না, তার সঙ্গে অনেক ধরনের সমস্যা থাকতে পারে। অনেকের আর্থ্রাইটিসের সমস্যা থাকতে পারে প্লাস সোরিয়াসিস, বা অনেকের দেখবেন সোরিয়াসিসের সঙ্গে প্রচণ্ড চুলকানি থাকে, এর সঙ্গে প্রচণ্ড ব্লিডিং, রক্তপাত হওয়ার সম্ভাবনা থাকে। আবার অনেকের সোরিয়াসিসের সময় দেখবেন স্কিন ডিজিজের সঙ্গে পেকে যাওয়ার প্রবণতা থাকে। তো প্রত্যেকটার জন্য আমি আলাদা আলাদা ছোটো ছোটো করে ভিডিও করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো ভিডিওটা দেখুন, আশা করি অনেকটা হেল্পফুল হবে। Thank you.